মাত্র তিনবার তিনবার ব্যবহার করলেই আপনার দাঁত মুক্তোর মতো সাদা ঝকঝকে হয়ে যাবে। দাঁতের রং নির্ভর করে ত্বকের রঙের উপর। সাদা চামড়ার লোকদের দাঁত সাধারণত হলুদ হয় আর তুলনামূলক কালো চামড়ার লোকদের দাঁত সাদা হয়। বিভিন্ন কারণে দাঁত তার স্বাভাবিক রং হারাতে পারে। ধূমপান, তামাক গ্রহণ, আয়রনযুক্ত পানি পান, দাঁতের প্ল্যাক এসব কারণে দাঁতের রং নষ্ট হয়। দাঁত ভালো রাখতে বা স্বাভাবিক রঙে ফিরিয়ে আনতে চিকিৎসকের পরামর্শ নিয়ে পলিশিং, স্কেলিং ইত্যাদি করা যায়, কিন্তু এগুলো অনেক বেশি সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল। তাই আজকে এমন একটি ঘরোয়া উপায় আপনাদের প্রস্তুত করে দেখাবো যেটি ব্যবহার করার সাথে আপনি রেজাল্ট পাবেন। এমন অনেকেই আছেন যে রোজ রোজ তামাক, পান, সিগারেট খাওয়ার কারণে তাদের দাঁতের উজ্জ্বলতা নষ্ট হয়ে গেছে, দাঁতে ব্যাকটেরিয়া জমতে শুরু করেছে, দাঁত হলুদ হয়ে গেছে, সাথে মুখ দিয়ে দুর্গন্ধ আসে। তারা অবশ্যই আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ আজকের এই ভিডিওটি দেখলেই আপনি শিখে যাবেন যে ঘরোয়া এই সহজ পদ্ধতি কিভাবে তৈরি করে দাঁতে ব্যবহার করলে দাঁতের যে কোনো হলুদ দাগ, কালো দাগ দূর হয়ে যাবে, দাঁতের উজ্জ্বলতা ফিরিয়ে আনা যাবে। আজকের এই উপায়টি সপ্তাহে মাত্র তিন দিন ব্যবহার করতে হবে। আপনার পঞ্চাশ ষাট বছরের দাঁতের সকল ধরনের কালো হলুদ দাগ দূর হয়ে যাবে, দাঁতের প্ল্যাকও দূর হয়ে যাবে। দাঁতকে ঝকঝকে সুন্দর করার জন্য দামি টুথপেস্ট থেকে শুরু করে দন্ত চিকিৎসকের কাছে নিয়মিত যাওয়া কত কিছুই আমরা করে থাকি, কিন্তু কয়েকটি ঘরোয়া উপাদান দিয়েই আমরা সহজেই দাঁতকে মুক্তোর মতো সাদা করে ফেলতে পারি। চলুন এখন জানি আজকের এই উপায়টি কিভাবে তৈরি করতে হবে। প্রথমেই লাগবে আদা। আদার খোসা ছাড়িয়ে এভাবে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। বন্ধুরা, এই আদা আমাদের দাঁতে থাকা বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া ও জীবাণুকে দূর তো করেই, সাথে দাঁতকে একদম সাদা ঝকঝকে করতে সাহায্য করে থাকে। আদা আমাদের মুখের দুর্গন্ধ দূর করতেও সাহায্য করে। এবারে গ্রেট করা আদা একটি বাটিতে এক চা চামচ পরিমাণ নিয়ে নিতে হবে। তারপর প্রয়োজন হবে এখানে লেবুর। এক চা চামচ লেবুর রস প্রয়োজন হবে। লেবুতে প্রাকৃতিক ব্লিচিং উপাদান থাকে, তাই হলুদ ও কালো হয়ে যাওয়া দাঁত একদম সাদা হয়ে যায় খুব সহজেই। তাছাড়া বন্ধুরা, এই লেবুর রস আপনার দাঁত ও মাড়ির সুরক্ষার জন্য অনেক বেশি উপকার করে থাকে। এবারে এখানে আমাদের প্রয়োজন হবে লবণ। রান্নায় যে লবণ আমরা ব্যবহার করে থাকি এটি হলো সেই লবণ। লবণে রয়েছে প্রচুর পরিমাণে আয়োডিন, যা দাঁত ও দাঁতের মাড়িকে সুরক্ষা করতে অনেক ভালো কাজ করে। অনেকেই জানেন না যে লবণ দাঁত পরিষ্কার করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই লবণ দাঁতকে পরিষ্কার করতে ও দাঁতের ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। আপনার দাঁতে থাকা প্ল্যাক দূর করতে সাহায্য করে লবণ। উপকারী বলে অনেক বেশি লবণ ব্যবহার করা যাবে না, এতে মাড়ি ও এনামেল ক্ষতিগ্রস্ত হতে পারে। এখানে হাফ চামচেরও একটু কম পরিমাণে লবণ নিয়ে নিতে হবে।
এবারে সর্বশেষ একটি উপাদান আমাদের প্রয়োজন হবে, আর তা হলো টুথপেস্ট। এখানে এক চা চামচ পরিমাণ টুথপেস্ট নিয়ে নিতে হবে। আমি এখানে কোলগেট টুথপেস্টটি ব্যবহার করছি। আপনার হাতের কাছে যে টুথপেস্ট থাকবে আপনি সেটাই ব্যবহার করতে পারবেন। এবারে এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে নরম একটি টুথব্রাশ নিয়ে দাঁত সাদা করার এই মিশ্রণ টুথব্রাশে লাগিয়ে নিয়ে একটু সময় নিয়ে আস্তে আস্তে দাঁত ব্রাশ করতে থাকুন। খুব তাড়াহুড়া বা জোরে জোরে ব্রাশ করার প্রয়োজন নেই। আপনি এক থেকে দুই মিনিট সময় নিয়ে আস্তে আস্তে দাঁত ভালোভাবে ব্রাশ করবেন। এরপর কুলি করে দাঁত দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। প্রথমবার ব্যবহারেই চমক দেখতে পাবেন। সপ্তাহে তিন দিন ব্যবহার করাই যথেষ্ট।
অনেকেই প্রশ্ন করে থাকেন যে তৈরি করা এই রেমেডিটি কি একদিনই ব্যবহার করতে হবে নাকি তৈরি করে অনেক দিন রাখা যাবে। তৈরি করে এটি আপনি অনেক দিন রাখতে পারবেন। যেহেতু এখানে ব্রাশে অল্প একটু নিয়ে ব্যবহার করার পরে আরও অনেকগুলো থেকে যাবে, আপনারা চাইলে এটি ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তবে এই গরমে এটি বাইরে রাখলে নষ্ট হওয়ার চান্স থাকবে, তাই ফ্রিজে রেখে দিয়ে আপনারা অনায়াসে তিন থেকে চার দিন ব্যবহার করতে পারবেন। মাত্র তিন মিনিটে আপনার দাঁত একদম মতির মতো চমকাবে। বিশ্বাস হচ্ছে না তো? আজকেই ব্যবহার করুন আর সাথে সাথেই রেজাল্ট পেয়ে যাবেন। তবে একটি কথা বলে রাখা ভালো, আপনি যখন ব্রাশ করবেন তবে অবশ্যই আস্তে ধীরে ধীরে দাঁত ব্রাশ করবেন। বেশি জোরে তাড়াহুড়ো করে দাঁত ব্রাশ করতে গেলে মাড়ি থেকে রক্ত পড়ার চান্স থাকবে। এই ছিল আমার আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে, ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি মাত্রায় শেয়ার করুন, সে সাথে ভিডিওটিতে একটি লাইক দিন। কে কোন জায়গা থেকে আজকের ভিডিওটি দেখলেন কমেন্ট করে জানান। ধন্যবাদ।